আপনি কি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চাচ্ছেন? আপনার বর্তমান পাসওয়ার্ডটি মনে নেই? একদম আপনি ঠিক ভিডিওতে আসছেন। আপনার বর্তমান পাসওয়ার্ড মনে থাকুক বা না থাকুক, এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার বর্তমান পাসওয়ার্ডটি পেয়ে যান এবং আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি পরিবর্তন করে দিবেন। জাস্ট আপনাকে শুধু ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করতে হবে, যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে চলে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিন। সবচেয়ে প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাওয়ার পর সবচেয়ে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের লোগো। সেই প্রোফাইলের লোগোর উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর উপরে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন, ট্রিপল ডট নামে একটি অপশন, এর উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, এইখানে উপর আপনি ট্যাপ দিবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন। এই অ্যাকাউন্ট সেন্টারের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি এখানে আরেকটি এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন। এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে অপশন, এর উপরে আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সেভ লগইন নামে একটি অপশন, এই অপশনটির উপর আপনি ট্যাপ দিবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর এখানে আমার অনেক মাল্টিপল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে। আপনি যে অ্যাকাউন্টটি পাসওয়ার্ডটি পরিবর্তন করেন সেই অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক দিবেন। তা আমি যে অ্যাকাউন্টে আছে সেই অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক দিলাম। মনে করেন আমার স্মার্ট বয় আহমদ আছে, আমি এর উপর আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে আপনি একটু উপরে একটি একদম অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেভ লগইন নামে একটি অপশন। এই সেভ লগইন অপশনটিকে আপনি এখানে অন করে দিবেন। অন করে দিবেন। অন করে দেওয়া হলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসবেন। এই অপশনটি আপনি যদি অন করে দেন, পরবর্তীতে যখন আপনি ইনস্টাগ্রাম আইডিটি লগ ইন করতে যান সেটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। যখন আপনি যে বর্তমান পাসওয়ার্ডটি আছে সেই বর্তমান পাসওয়ার্ডটি আপনি কীভাবে দেখবেন? পাসওয়ার্ড পরিবর্তন করতে গেলে আপনার বর্তমান পাসওয়ার্ডটা প্রয়োজন হয়, তো সেটি পাসওয়ার্ডটি আপনি এখান থেকে আপনি বের করতে পারবেন। সেটিংয়ে যাবেন, আপনি আপনার মোবাইলের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর স্ক্রল করবেন, স্ক্রল করে সবচেয়ে নিচে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন গুগল নামে একটি অপশন। এই গুগল অপশনটির উপর আপনি ক্লিক দিবেন। এখানে যদি আপনি না পান, উপরে একটি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করে আপনি বের করবেন। গুগলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন অটোফিল নামে একটি অপশন। এই অটোফিল একটি অপশন দেখতে পাচ্ছেন, অটোফিলের উপর আপনি ক্লিক দিবেন। ও ক্লিক দেওয়ার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন অটোফিল উইথ গুগল নামে একটি অপশন। অটোফিল উইথ গুগল আপনারও থাকবে, জাস্ট আপনি এর উপরে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন। এখানে দেখেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড আপনার সমস্ত কিছু পাসওয়ার্ড আছে। এখানে দেখেন পাসওয়ার্ড, এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন instagram.com নামে আপনার ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটা এখানে লুকিয়ে আছে। দেখেন এখানে ইনস্টাগ্রাম পাসওয়ার্ড, এখানে এর উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার ফিঙ্গারপ্রিন্ট যাচ্ছে বা আমার ইউজ প্যাটার্ন, আমি প্যাটার্ন দিয়ে দিচ্ছি। এখানে ব্ল্যাক দেখতে পাচ্ছেন আপনার, আমি দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার যতগুলি অ্যাকাউন্ট আছে এখানে আমার পাসওয়ার্ড আছে। এইভাবে যদি আমি এখানে টাচ করি, এর উপরে টাচ করলে আমি আমার এখানে পাসওয়ার্ড দেখতে পারবো। আমি এখানে টাচ করে এখানে এসে সিকিউর রাখতে পাসওয়ার্ড, জাস্ট আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর মনে করুন আপনি যদি আপনার ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটি এখান থেকে না পান, তবুও আপনি আপনার ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন না, চেঞ্জ করতে পারবেন। তাহলে কি করবেন, আপনি আবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাওয়ার পর আমার যে এখানে বর্তমান ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আমি এর পাসওয়ার্ডটি আমি পরিবর্তন, আমি আলাদা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করব। পরিবর্তন কিভাবে করবেন? পরিবর্তন করার জন্য আপনি আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন, আপনি আপনার প্রোফাইলের লোগো দেখতে পারবেন। সেই প্রোফাইলের লোগোর উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন, এখানে তো ক্লিক দেওয়া আছে। তার উপরের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন ট্রিপল ডট নামে একটি অপশন, এই ট্রিপল ডট অপশনটির উপর আপনি ট্যাপ দিবেন, একদম সহজ। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে একটি অপশন, এই অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্ট সেন্টারের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন, এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন, এর উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনি দেখতে পারেন চেঞ্জ পাসওয়ার্ড সবচেয়ে উপরে, এই চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আবার আপনার প্রোফাইলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন, এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে কারেন্ট পাসওয়ার্ড চাচ্ছে। মনে করুন আপনার বর্তমান পাসওয়ার্ড, এখানে যদি আপনি পাসওয়ার্ডটি না পান তাহলে কোনো সমস্যা নাই, যদি পেয়ে যান তো আপনি এখানে বর্তমান আপনার যে পাসওয়ার্ডটি পেয়েছেন সেই পাসওয়ার্ডটি আপনি ফিল আপ করে দেবেন। তারপর আপনি যে নতুন পাসওয়ার্ডটি চাচ্ছেন, তারপর আপনি এসে পুরাতন পাসওয়ার্ডটি উপরে দিকে কারেন্ট পাসওয়ার্ড, এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, তবে এখানে রিটাইপ মানে বর্তমান পাসওয়ার্ড যে একবার ফিল আপ করতে হবে এবং যে নতুন পাসওয়ার্ডটি সেটা দুইবার ফিল আপ করতে হবে যদি আপনি আপনার পাসওয়ার্ডটি পান। যদি তারপর এখানে যদি আপনার পাসওয়ার্ড ওখানে নেবেন তাহলে আপনি কি করবেন, না পাইলে এখানে ফরগেট your password অপশনটি আছে, এর উপরে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণের মুহূর্তে আপনার কাছে একটি নোটিফিকেশন যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল নম্বর, এই মোবাইল নম্বরে আমাকে একটি নোটিফিকেশন ভেজলো। আমি দেখলে উপরে দেখতে পাচ্ছেন আমাকে একটি, এখানে দেখেন আমাকে একটি নোটিফিকেশন দিল। এই নোটিফিকেশনে কিভাবে আমি ভেতরে প্রবেশ করব, আমি ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর আমাকে একটি এখানে লিঙ্ক শেয়ার করলো, সেই লিঙ্কের মাধ্যমে যেখানে দেখছেন আমি লিঙ্কের উপর ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে ওপেন অপশন দেখতে পাচ্ছেন, আপনি এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিজিট ওয়েব পেজ নামে একটি অপশন, এর উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি এখানে একদম অবশ্যই ইনস্টাগ্রাম চয়েস করবেন। চয়েস করার পর আপনি এখানে যে নিউ পাসওয়ার্ড, যে নতুন করে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন, জাস্ট এখানে আপনি নতুন করে পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমার তো পাসওয়ার্ড মনে আছে, আমি এখানে পাসওয়ার্ডটি পরিবর্তন করছি, জাস্ট আপনাকে দেখানোর জন্য এইভাবে আমি পদ্ধতি এগোলাম। এখানে আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, প্রথমে ফিল আপ সেই পাসওয়ার্ডটি করবেন এবং দ্বিতীয়বারে সেই পাসওয়ার্ডটি ফিল আপ করবেন। তো ফিল আপ করার পর এখানে যে রেজিস্টার পাসওয়ার্ড নামে অপশন সেটা অপশন আসবে। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটাকে আপনি নতুন শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।